এক মাস আগে খালেদা জিয়ার মৃত্যু হয়েছিল, তারেক রহমান আজ ঘোষণা করেন।
দর্শক দেখতে পাচ্ছেন, খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ শুনে জনতা বিএনপির বিরুদ্ধেই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারের সদস্যদের আন্তরিক ব্যবহারে বিমোহিত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট এবং কেবিন ক্রুরা। পুরো ফ্লাইটে দায়িত্বরত কেবিন ক্রুদের কোনো আদেশই দেননি তিনি, বরং আগ বাড়িয়ে ট্রলি ব্যাগ বহন থেকে শুরু করে সবকিছুই নিজেরা বহন করেছেন।
জিয়াউর রহমান সাহেবের মাজারে আজকে তিনি জিয়ারত করতে আসবেন এবং এখানে তিনি পুষ্পস্তবক অর্পণ করবেন। তার সঙ্গে থাকবেন স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং নেতা নেতৃবৃন্দ।
দর্শক, একটা শিরোনাম দেখে একটা খবর বিশ্লেষণ করতে চাই। তারেক রহমানের বাসার সামনে নেতাকর্মীরা গণসংবর্ধনায় নেতাকে ভালোভাবে দেখতে পায়নি, তাই বাসার সামনে এসেছি। গুলশান এভিনিউয়ের 196 নম্বর তারেক রহমান যেখানে বসবাস করছেন সেই বাসায় সামনে ভিড়, সকাল থেকে ভিড়, এবং এটা ধারণা করি যে চলতে থাকবে। 17 বছর নেতাকে দেখেনি, ফলে এই আবেগ উচ্ছ্বাস সত্য। কিন্তু খেয়াল করেন তো, এই আবেগ উচ্ছ্বাসের কারণে কি নিরাপত্তার যে বিষয়টি সেটা কি ডুবতে বসেছে?
এই মুহূর্তে কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মী রাস্তায় রয়েছেন, তাকে এক নজর দেখার জন্য, অভিবাদন জানানোর জন্য। তারা কিন্তু মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন। হয়তো আমরা ধারণা করেছিলাম যে আজকে যেহেতু শুক্রবার, খুব অল্প সময়ের মধ্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে তিনি যেতে পারবেন, কিন্তু সেটি আমার মনে হয় হচ্ছে না। কারণ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারের সদস্যদের আন্তরিক ব্যবহারে বিমোহিত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট এবং কেবিন ক্রুরা। পুরো ফ্লাইটে দায়িত্বরত কেবিন ক্রুদের কোনো আদেশই দেননি তিনি, বরং আগ বাড়িয়ে ট্রলি ব্যাগ বহন থেকে শুরু করে সবকিছুই নিজেরা বহন করেছেন। পাইলটরা ককপিটে যাওয়ার প্রস্তাব দিলেও Tarique Rahman safety security rules ভেঙে যাননি সেখানে। পুরো ফ্লাইটেই তিনি সময় কাটিয়েছেন বই পড়ে ও ল্যাপটপে প্রয়োজনীয় লেখা পড়ে। ফ্লাইট BG202 এ তারেক রহমান ও তার পরিবারের দেখভালের দায়িত্বে ছিলেন কেবিন ক্রু আন্নামা। তিনি বলেন, অসাধারণ তারেক রহমান, জোবাইদা ও জাইমা রহমানের ব্যবহার, আচার, কোনো অহংকার নেই। তাদের ফ্লাইটে ডিউটি করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং নিজেকে গর্বিত মনে করছি। তামান্না জানান, তারা সবাই এত ভদ্র যে আমাকে একটি ব্যাগও ধরতে দেননি। সূত্র জানায়, খাবারেও তারেকের পছন্দ ছিল অতি সাধারণ, সাদা ভাত, ডাল, গরুর মাংস ও আচার। সকালের নাস্তায় ছিল ব্রেড, ডিমের অমলেট ও লিকার চা। ফ্লাইট BG 202 এর বোয়িং 7879 ড্রিমলাইনারের একজন ক্যাপ্টেন জানান, পাইলট হিসেবে একটি উড়োজাহাজ চালানোই আমার কাজ এবং দায়িত্ব। তবে তারেক রহমান ও তার পরিবারকে বহনকারী উড়োজাহাজটি চালাতে পেরে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত। 17 বছর পর তারেক রহমান দেশে ফিরছেন, তাও আমার ফ্লাইটে। এর চেয়ে বড় আনন্দ আমার আর কখনো হবে না। তার সেফটির বিষয়টি মাথায় রেখে আমরা সবসময় অত্যন্ত সতর্কতার সঙ্গে ফ্লাইটটি চালিয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 202 গতকাল বৃহস্পতিবার সকাল 11টা বেজে 40 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকাগামী ওই ফ্লাইটে দীর্ঘ 17 বছর পর দেশে ফিরলেন তারেক রহমান। জাতীয় পতাকাবাহী সংস্থাটি চলতি বছরের অন্যতম সর্বাধিক নজরদারির আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে, কারণ তারেক রহমানের দীর্ঘ প্রবাস শেষে দেশে ফেরা রাজনৈতিকভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ ছিল। এর আগে BG 202 লন্ডনের হিথ্রো থেকে সকাল 9টা বেজে 57 মিনিটে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করে। ফ্লাইটটি সকাল 11টা বেজে 12 মিনিটে সিলেটে অবতরণ করে, যা নির্ধারিত সময়ের তুলনায় প্রায় 33 মিনিট বিলম্বিত ছিল। উড়োজাহাজটি গত 24 ডিসেম্বর লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সন্ধ্যা 6টা বেজে 36 মিনিটে যাত্রা শুরু করে, যেখানে টেক অফে 11 মিনিট বিলম্ব হয়। উচ্চমাত্রার গুরুত্ব বিবেচনায় ফ্লাইটটি পরিচালনায় অভিজ্ঞ সিনিয়র ককপিট ক্রু নিয়োগ দেয় Biman Bangladesh. Captain Imamul pilot in command হিসেবে দায়িত্ব পালন করেন। তার সঙ্গে ছিলেন অভিজ্ঞ পাইলট রাশেদিন ও আসিফ ইকবাল। বিমান চলাচল সংশ্লিষ্ট সূত্র জানায়, গুরুত্বপূর্ণ ফ্লাইটের ক্ষেত্রে অভিজ্ঞ কেবিন ক্রু নিয়োগ দেওয়া বিমানের নিয়মিত পরিচালন প্রোটোকলের অংশ। বোয়িং 7879 ড্রিমলাইনার উড়োজাহাজটি লন্ডন থেকে সিলেট পর্যন্ত প্রায় ৪,৯৮৭ মাইল পথ পাড়ি দেয়। এ সময় উড়োজাহাজটি ৩৯,০০০ ফুট উচ্চতায় গড়ে ঘণ্টায় ৫৯৮ মাইল বেগে উড্ডয়ন করে। সিলেট থেকে ঢাকায় শেষ ধাপের যাত্রায় সময় লাগে প্রায় ২৩ মিনিট। ফ্লাইট BG 202 এ তারেক রহমানের জন্য নির্ধারিত ছিল আসন নম্বর A1। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। একই ফ্লাইটে বিএনপির প্রায় ৫০ শীর্ষস্থানীয় নেতাও দেশে ফেরেন, যা তারেক রহমানের প্রত্যাবর্তনের রাজনৈতিক গুরুত্বকে আরও স্পষ্ট করেছে।
জিয়াউর রহমান সাহেবের মাজারে আজকে তিনি জিয়ারত করতে আসবেন এবং এখানে তিনি পুষ্পস্তবক অর্পণ করবেন, সঙ্গে তার সঙ্গে থাকবেন স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই ধরনের রাজকীয় প্রত্যাবর্তন এবং জনগণের স্বতঃস্ফূর্ত সম্বর্ধনা খুব কম নেতার পক্ষেই পাওয়া সম্ভব হয়েছে। আজকে তাদের মধ্যে একটা নতুন আশা সঞ্চারিত হয়েছে। আপনারা সবাই জানেন যে গতকাল তিনি দেশে ফিরে এসেছেন এবং দেশে ফিরে এসেছেন একটা রাজকীয় প্রত্যাবর্তনের মধ্য দিয়ে। সমগ্র বাংলাদেশ তাকে সম্বর্ধনা জানিয়েছে, সমগ্র বাংলাদেশ আনন্দিত হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে, জনগণ তাদের প্রাণের প্রিয় নেতাকে ফিরে পেয়েছে। 2006 সালের পরে আবার আজকে এই 2025 সালের ফের ডিসেম্বর মাসে 26 তারিখে আজকে আবার সেই নেতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, যিনি তার পিতা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দর্শনের জনক, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারে আজকে তিনি জিয়ারত করতে আসবেন এবং এখানে তিনি পুষ্পস্তবক অর্পণ করবেন, সঙ্গে তার সঙ্গে থাকবেন স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই ধরনের রাজকীয় প্রত্যাবর্তন এবং জনগণের স্বতঃস্ফূর্ত সম্বর্ধনা খুব কম নেতার পক্ষেই পাওয়া সম্ভব হয়েছে। আজকে তাদের মধ্যে একটা নতুন আশা সঞ্চারিত হয়েছে। আর যে আশা তিনি, স্বপ্ন তিনি গতকাল জনগণের কাছে তুলে ধরেছেন যে তার একটি পরিকল্পনা আছে। তিনি মার্টিন লুথার কিং এর মধ্যে বলেছেন যে I have a plan, অর্থাৎ একটি জনগণের উন্নয়নের জন্য, বাংলাদেশকে একটা সুদৃঢ় অবস্থানে নেওয়ার জন্য, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করার জন্য তিনি একটা পরিকল্পনা নিয়ে এসেছেন এবং সেই পরিকল্পনা তিনি ইনশাআল্লাহ জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে তিনি বাস্তবায়িত করবেন। আমরা বিশ্বাস করি যে তারেক রহমানের এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা পরিবর্তন নিয়ে আসলো, একটা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসলো এবং বাংলাদেশের যে রাজনৈতিক আকাশ, সেই আকাশে একটা সুবাতাস বইতে শুরু করলো। আমরা সবাই বাংলাদেশে, শুধু তার দল নয়, গোটা বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ আমরা আজকে অপেক্ষা করে আছি এই নেতার নেতৃত্বে একটা সত্যিকার অর্থেই একটা
দর্শক, একটা শিরোনাম দেখে একটা খবর বিশ্লেষণ করতে চাই। তারেক রহমানের বাসার সামনে নেতাকর্মীরা গণসংবর্ধনায় নেতাকে ভালোভাবে দেখতে পায়নি, তাই বাসার সামনে এসেছি। গুলশান এভিনিউয়ের 196 নম্বর তারেক রহমান যেখানে বসবাস করছেন সেই বাসায় সামনে ভিড়, সকাল থেকে ভিড়, এবং এটা ধারণা করি যে চলতে থাকবে। 17 বছর নেতাকে দেখেনি, ফলে এই আবেগ উচ্ছ্বাস সত্য। কিন্তু খেয়াল করেন তো, এই আবেগ উচ্ছ্বাসের কারণে কি নিরাপত্তার যে বিষয়টি সেটা কি ডুবতে বসেছে বা সেটা কি হারিয়ে গেল কিনা, এবং এর ফলে বড় কোনো বিপদ হবে কিনা? দর্শক, একটু বিষয়টা বিশ্লেষণ করি। খেয়াল করেন, তারেক রহমান যে পট পরিবর্তনের পরও দেশে আসেনি, কি কারণ? মায়ের এমন দুঃসংবাদে তিনি আসেননি, এ নিয়ে অনেক সমালোচনা হয়েছে। কিন্তু তিনি যে কথাটি বলেছেন আকার ইঙ্গিত দিয়ে, যে তার আসার বিষয়টি শুধু তার নিজের উপর নির্ভর করে না, তার দল, সরকার, অনেক কিছুর উপর নির্ভর করে। অর্থাৎ নিরাপত্তার ইস্যুটাই কিন্তু প্রধান ছিল। কারণ তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে বেশ কিছু গোষ্ঠী আছে যারা নানা কারণে অতীতে ক্ষুব্ধ ছিল। দর্শক, আমার মনে হয় এইটা আমাকে দিয়ে এক্সপ্লেন করেন না, কারণ কাদের হাতে অত্যাচারিত নির্যাতিত হয়ে প্রায় পঙ্গু অবস্থায় তিনি দেশ ত্যাগে বাধ্য হয়েছিলেন, নিশ্চয়ই সেটা জানা আছে। তাহলে সেই শক্তি বিদ্যমান, তার সাথে যুক্ত হয়েছে চরমপন্থী উগ্রপন্থীরা। তারা মনে করে তারেক রহমান দেশে ফিরলে তাদের আর কোনো খানা নেই, মোট কথা। তো সুতরাং সেটাও একটা শক্তি। আবার দেশের বাইরে একটা শক্তি যারা নানা কারণে মনে করে যে সেই 10 ট্রাক অস্ত্র, সেই অস্ত্রের ঘটনার সময় তারেক রহমান তার দল যেহেতু ক্ষমতায় ছিল, ফলে তার একটা সংশ্লিষ্টতা আছে। এটা হয়তো ইস্যু, এটা মানে এক ধরনের অপবাদ তৈরি করা, থিম তৈরি করা, যাতে বিএনপিকে এবং তারেক রহমানকে ঘায়েল করা যায়। আন্তর্জাতিক সেই শক্তিও আছে। তো সবকিছু মিলায় অনেকগুলো শক্তি যেখানে কাজ করছে, সেখানে তারেক রহমান বর্তমানে যেই নিরাপত্তা ব্যবস্থা, যেখানে দেশের প্রতিটা মানুষই নিরাপত্তাহীন মনে করে নিজেকে, সেখানে তারেক রহমান অবশ্যই সে যেহেতু দলকে ধরে রাখার ক্ষেত্রে মা অসুস্থ, তার কোনো আপাতত কোনো বিকল্প নেই, সুতরাং তিনি এই ঝুঁকি নেবেন কেন? সুতরাং তার হয়তো লক্ষ্য ছিল শিডিউল ঘোষণার পর তিনি আসবেন, কিন্তু ঘটনাক্রমে ওসমান হাদির ঘটনা তিনি আর চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা আসলে তারেক রহমানকে আসতে দিতে চায় না এবং হয়তো নির্বাচনের আগেই কোনো অঘটন ঘটাতে চায় দেশে। সেই কারণে যেদিন গুলিবিদ্ধ হলেন ওসমান হাদি বা মারা গেলেন যেদিন, সম্ভবত মারা গেলেন যেদিন, তখন 9:30টার সময় ঘোষণা করা হলো যে তারেক রহমান আসছেন। তো এখন আসছেন, আর তিনি আসলেন, বলতে গেলে বাংলাদেশ জয় করলেন, সবই সত্য। কিন্তু এই উচ্ছ্বাসের ভিড়ে নিরাপত্তাটা কি ঠিকভাবে হলো? যেভাবে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ তাকে কর্ডন করে বিমানবন্দর থেকে স্টেজ পর্যন্ত নিয়ে আসলো, সেখানেও কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বারবার উচ্ছ্বাসের তোড়ে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। বারবার দেখছিলাম আর মানে আতঙ্কিত হচ্ছিলাম যে একটা অঘটন না ঘটে, এবং স্টেজের সামনে যে নিরাপত্তা বেষ্টনী, সেই বেষ্টনীও কিন্তু ভেঙে ফেলে নেতাকর্মীরা উচ্ছ্বাসের আবেগে। এটা পরিকল্পিত না, এটা আবেগ উচ্ছ্বাস। তাদের মাথায় তো আর নিরাপত্তার বিষয়টা থাকে না, নিরাপত্তার বিষয় থাকে মানে সংশ্লিষ্ট যারা সুদূর প্রসারী চিন্তা করে। যাই হোক, এখন 3 ঘন্টা লাগলো স্টেজে পৌঁছাইতে। মায়ের ওখানে যাইতো এভার কেয়ার হসপিটাল অনেক কাছে, সেখানেও লাগলো 1.75 ঘন্টা। এখন সকাল থেকে ভিড় বাসার সামনে। আজকের কর্মসূচি আছে যে জাতীয় স্মৃতিসৌধে যাবেন, তার আগে তার বাবার কবর তিনি জিয়ারত করবেন। এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু উপচে পড়া ভিড়। এই ভিড়ের মধ্যে কারা লুকিয়ে আছে আমরা কিন্তু জানি না। বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার উপরে যথেষ্ট আস্থা রাখার কোনো কারণ নেই, ফলে শঙ্কাটা কিন্তু রয়ে গেল। সেই কারণে এই নিরাপত্তা ব্যবস্থাটা মানে কিভাবে নিশ্ছিদ্র করা যাবে, কিভাবে আরো উন্নত করা যাবে, সেটা কিন্তু এখন সরকার, রাষ্ট্র, দল সবারই চিন্তা। আশা করা যায় যে উচ্ছ্বাস আবেগের ভিড়ে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।